বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির দুই হাজার চব্বিশ সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স এবং হজ যাত্রীগণ, যারা দুই হাজার চব্বিশ সালে হজের জন্য নিবন্ধিত আছেন তাদের জন্য একটি সুখবরই বটে, একটি অনিশ্চয়তা কেটে যাওয়ার মতোই এই ভিডিওটি। সেটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে জানেন যে ভিসা হয়নি এমন একটি খবর কিন্তু চারিদিকে ছড়িয়েছে এবং অনেক হজ এজেন্সি এবং হজযাত্রীরা চিন্তিত আছেন, যারা নিবন্ধিত হজযাত্রী, যে ভিসা আর জটিলতাটা কি, ভিসা হয়নি কেন, সেই বিষয়ে আমাদের ধর্মমন্ত্রী কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং তারপরে ধর্মমন্ত্রীর প্রশ্নের উত্তরগুলো নিয়ে যথার্থভাবে আলোচনা করব। প্রথমে চলুন ধর্মমন্ত্রী কি বলেছেন সেটি আমরা শুনি। সব হজযাত্রীদের ভিসা হবে, সঠিক সময়ে সকল হজযাত্রী যাবে। ধর্মমন্ত্রী হজযাত্রীদের ভিসা হওয়া নিয়ে কোনো সমস্যা নেই দাবি করে ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান বলেন, সব হজযাত্রী সঠিক সময়ে ভিসা হবে এবং সঠিক সময় সৌদি আরবে যাবেন। সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে ধর্মমন্ত্রী বলেন, ভিসা নিয়ে কোনো সমস্যা নেই, এটা যে যেটাই বলুক, আমাদের ফ্লাইট যখন চালু হচ্ছে, আমাদের হজযাত্রীরা টিকিট নিচ্ছে, ভিসা নিচ্ছে, কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিত থাকুন, এটা কোনো সমস্যা হবে না, আমরা নির্দ্বিধায় এটা চালিয়ে নিতে পারবো, সে সুযোগ আমাদের আছে। অর্ধেকের বেশি ভিসা হয়নি, তাই অনিশ্চয়তা নিয়ে ঘুরে ফিরে বরাবরই মন্ত্রীর কাছে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি আপনাদেরকে বোঝাতে চাই, অর্ধেক যারা আছে তারা এই তিন দিনের মধ্যেই সবার ভিসা হবে, সমস্যা আর নেই, চিন্তার কোনো কারণ নেই, আপনাদের চাইতে আমাদের আর চিন্তা বেশি, আমরা সঠিক সময় আমাদের সব কাজ করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। মন্ত্রী আরো বলেন, হজ যাত্রী নেওয়ার দায়িত্ব সৌদি আরব সরকারের, ভিসা দেওয়ার দায়িত্ব তাদের। আমরা যদি হজ তারা যদি হজ যাত্রী না নিতে পারে ব্যর্থতা তাদের। তবে আমি যতটুকু বলতে পারি, আমাদের পক্ষ থেকে এবং সৌদি সরকারের পক্ষ থেকে সব হজযাত্রী সঠিক সময়ে ভিসা হবে এবং সঠিক সময়ে সৌদি আরবে যাবেন। ভিসা আবেদনের সময় কতদিন বেড়েছে তা সুনির্দিষ্টভাবে জানতে চাইলে ধর্মমন্ত্রী যেটা বলেন সেটা সুন্দর কথা বলেছেন, কারণ সময় জানলে গতি কমে যায়, সবাই যেন অল্প সময়ের মধ্যে ভিসা আবেদন করে ফেলে, এতে তিনি যে সময়টা জানতে এতে করে সময়টা যাতে জানতে না চান। তবে ধর্ম মন্ত্রণালয় থেকে জানা গেছে, আগামী এগারো মে পর্যন্ত ভিসা আবেদন করা যাবে।
সম্মানিত ভিউয়ার্স এবং হজ সংশ্লিষ্ট সকল এজেন্সি এবং যারা হজের জন্য নিবন্ধিত হয়েছেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, গত কয়েক বছর ধরে আমি হজ নিয়ে কাজ করি এবং সৌদি আরবের ভেতর থেকে, কারণ সৌদি আরবে এর বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের হজ যাত্রীদেরকে আমি সেখানে তাদের বিভিন্ন কাজে সহযোগিতা করি, যেহেতু আমার প্রফেশনটি একটি হজ এবং উমরা বিষয়ক ট্যুরিজম রিলেটেড। যাক, আমাদের ধর্মমন্ত্রীর যেই কথাটি, মন্তব্যটি, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি খুব সঠিক একটি কথা বলেছেন। কারণ নিবন্ধিত হজ যাত্রীরা যারা ইতিমধ্যে পেমেন্ট করেছেন এবং তাদের এই নিবন্ধিত হজ যাত্রীদের সঠিক তথ্য ইতিমধ্যে সৌদি আরবে চলে গিয়েছে, তাদের জন্য হোটেল, মক্কায় মদিনা হোটেল অথবা বাড়ি ভাড়া হয়ে গিয়েছে, মিনায় তাঁবু ভাড়া হয়ে গিয়েছে, সব কিছু হয়ে গিয়েছে। এখন ভিসার বিষয়টি, সেটি হচ্ছে ভিসার জন্য হজ যাত্রীরা অ্যাপ্লিকেশন করলে নিয়ম অনুসারে সৌদি আরবের দূতাবাস, ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাস ভিসাটা দিবেন। ভিসা ছাড়া তো আর একটা দেশ ট্রাভেল করা যায় না। তাই এই কাজটি হচ্ছে সৌদি আরবের হজ আয়োজন করে সৌদি আরব এবং হজ যাত্রীদেরকে সেখানে স্বাগতম জানায়, নিরাপত্তা এবং সকল সার্বিক সহযোগিতা করেন সৌদি আরব সরকার। এখন কাজটা সৌদি আরবের। এখন আমাদের মাননীয় মন্ত্রী যেটা বলেছেন খুবই যথার্থ এবং সুন্দর বলেছেন যে যদি ভিসা না হয়, হজযাত্রী না নিতে পারে, নিবন্ধিত হজযাত্রীদের না নিতে পারে, সেটা সৌদি আরবের ব্যর্থতা, আমাদের নয়। তো ইনশাআল্লাহ আমি সকল হজযাত্রীদের এবং সকল হজের এজেন্সিদেরকে অবহিত করতে চাই যে আপনারা কোনো টেনশন করবেন না, অন্তত ভিসা বিষয়ক বিষয়টা নিয়ে। ভিসাটা অবশ্যই সৌদি আরব তাদের যথাসময়ে করবেন, কারণ সৌদি আরব চাইলে একদিনই বাকি ভিসাগুলো করতে পারে, সেটা হোক স্টিকার ভিসা হোক ই ভিসা অথবা সবারগুলো এক টানে একটা ভিসা করে নিবে, সেটা তাদের দায়িত্ব, সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়। তবে আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সকল হজযাত্রীদের নির্বিঘ্নে এয়ারপোর্টে আসা এবং ফ্লাইট শিডিউলগুলো ঠিক রেখে তাদেরকে সঠিক সময়ে সৌদি আরবে প্রেরণ করা, সেটি হচ্ছে বাংলাদেশ সরকারের এই মুহূর্তে কাজ। আর সকল হজযাত্রীদেরকে আবারও বলছি, আপনারা সুস্থ থাকুন এবং এই মুহূর্তে ব্যায়াম করুন এবং শারীরিকভাবে সুস্থ থাকার চেষ্টা করুন। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি, আপনারা সুস্থ থাকুন, কারণ হজ একটি অধিক সুস্থ থেকে পরিশ্রমিক একটা কাজ, সেটা করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য মক্কা এবং মদিনায় দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।